দাড়ি টুপিধারীদের কুকুরের মতো পিটিয়েছে ছাত্রলীগ ও যুবলীগ, বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। আওয়ামী লীগ নিষিদ্ধ হয় দেশবাসী প্রতিক্রিয়া দেখায়নি, বরং স্বস্তিতে আছে, বলছেন প্রেস সচিব। এদিকে যুদ্ধবিরতির মেয়াদ আঠারোই মে পর্যন্ত বাড়িয়েছে ভারত পাকিস্তান। এবং সর্বশেষ জানাবো, দল গোছানোর জন্য নির্বাচন বিলম্বিত হতে পারে না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আওয়ামী লীগ নিষিদ্ধ হয় দেশবাসী প্রতিক্রিয়া দেখায়নি, বরং স্বস্তিতে আছে, বলছেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হয় দেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় দেশবাসী কোনো প্রতিক্রিয়া দেখায়নি, বরং স্বস্তিতে আছে। তিনি বলেন, আওয়ামী লীগ যেন ন্যায় বিচার পায় সেদিকে আমরা খেয়াল রাখছি, তাই আমরা বিচারের ব্যাপারটি দ্রুত করতে গিয়ে তড়িঘড়ি কিছু করতে চাই না। শফিকুল আলম বলেন, আমরা তাদের বিচার প্রক্রিয়া অত্যন্ত স্বচ্ছভাবে করতে চাই। এক্ষেত্রে তাড়াতাড়ি চাইলেও তাদের ন্যায় বিচার পাওয়ার জন্য যেটুকু সময় দরকার তাই দেওয়া হবে। এ বিষয়ে সরকার সচেষ্ট থাকবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, মফস্বলের সাংবাদিকরা সবসময় অবহেলিত। অনেকেই নামমাত্র পারিশ্রমিক পেলেও অধিকাংশ থেকে তা বঞ্চিত। অনেক মিডিয়া বড় বড় কথা বললেও সাংবাদিকদের ন্যায্য পাওনা বুঝিয়ে দেন না। প্রেস সচিব বলেন, সরকার সঠিক লক্ষ্যে এগোচ্ছে। ইতোমধ্যে অনেক সংস্কার হয়েছে, আরও সংস্কার প্রক্রিয়াধীন রয়েছে। নির্বাচন দাড়ি টুপিধারীদের কুকুরের মতো পিটিয়েছে ছাত্রলীগ ও যুবলীগ, বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, গত সাড়ে পনেরো বছরে দাড়ি টুপিধারীদের কুকুরের মতো পিটিয়েছে ছাত্রলীগ ও যুবলীগ। টাঙ্গুর উপরে কাপড় পরলে তাদের নানা ট্যাগ দিয়ে নির্যাতন করা হয়েছে। এমনকি বায়তুল মোকাররম মসজিদে মুসল্লিদের দাড়ি ধরে টান দেওয়া হয়েছে। আমরা আর সেই পরিস্থিতি দেখতে চাই না। আমরা আলেমদের মর্যাদা দিতে চাই, নারীদেরও সম্মান ও অধিকার নিশ্চিত করতে চাই। নাসিরউদ্দিন বলেন, আজকের যুব শক্তির কমিটি একটি ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়ে থাকবে, কারণ আওয়ামী লীগ নামক ফ্যাসিবাদকে প্রতিহত করে তাদের কার্যালয়ের সামনে আমরা অনুষ্ঠান করতে পেরেছি। এই কমিটি হবে আগামী রাজনীতির মাইলফলক। তিনি জানান, চৌষট্টি জেলায় সফর করে নতুন একটি গঠনভিত্তিক পরিকল্পনার মাধ্যমে যুব শক্তিকে সক্রিয় প্ল্যাটফর্মে রূপ দিতে কাজ করছে তারা। অন্যান্য দলের যুব সংগঠনের কার্যক্রম পর্যালোচনা করে মতামত নিয়েছেন বলে জানান তিনি। আওয়ামী লীগ নিষিদ্ধ হয় দেশবাসী প্রতিক্রিয়া দেখায়নি, বরং স্বস্তিতে আছে, বলছেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, দল গোছানোর জন্য নির্বাচন বিলম্বিত হতে পারে না।
কারো দল গোছানোর জন্য সময় দরকার, কারো বন্ধু জোগাড় করার জন্য জনগণের ভোট দেওয়ার যেই মৌলিক মানবাধিকার বিলম্বিত হতে পারে না বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেন, ফ্যাসিবাদের পতনের মাধ্যমে গত আগস্টে ঘোষিত এক দফার একটি পর্যায়ে ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। এখন মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে তাদের দাবির অবশিষ্ট অংশ পূরণের আশায়। দীর্ঘ পনেরো থেকে সতেরো বছর ধরে মানুষ তাদের মৌলিক অধিকার প্রয়োগ করতে পারেনি। অনেক তরুণ আছে যাদের বয়স কম কিন্তু ভোটার হয়েছেন অনেকদিন আগে, তবুও আজ পর্যন্ত তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। তারা সেই অধিকার প্রয়োগ করতে চায়, রাষ্ট্র পরিচালনায় নিজেদের মতামত জানাতে চায়। এটি তাদের সর্বোচ্চ রাজনৈতিক অধিকার। এই অধিকার অর্জনের জন্যই হাজার হাজার মানুষ কারারুদ্ধ হয়েছেন, প্রাণ দিয়েছেন, নিপীড়নের শিকার হয়েছেন। নজরুল ইসলাম খান আরও বলেন, আজ এই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আকাঙ্ক্ষা নিয়ে নানা মহলে নানা আলোচনা চলছে। আলোচনার বিস্তারে না গিয়ে আমি শুধু এটুকুই বলবো, আমরা বলেছি, লেবার পার্টি বলেছে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হোক। আমি এখানে উপস্থিত সাংবাদিক বন্ধুদের সামনে প্রশ্ন রাখতে চাই, যারা এর বিরোধিতা করছেন তারা শুধু বলুন কোন যুক্তিতে ডিসেম্বরের পরে নির্বাচন হওয়া উচিত, কারণটা কি? তিনি বলেন, নির্বাচন কমিশন ইতোমধ্যে বলেছে তারা জুন মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের যাবতীয় পরিস্থিতি সম্পন্ন করতে পারবে। সেক্ষেত্রে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠানের কোনো অসুবিধাই থাকার কথা নয়। অনেকে বলছেন আগে সংস্কার করতে হবে। তাহলে প্রশ্ন আসে, আপনারা কবে থেকে সংস্কারের কথা বলবেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তো উনিশশো ছিয়াত্তর সাতাত্তর সালে উনিশ দফা সংস্কার কর্মসূচি দিয়েছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার ষোলো সালে অত্যন্ত সুবিন্যস্ত দুইশো দুই হাজার তিরিশ ভিশন দিয়েছিলেন, যা ছিল একটি পূর্ণাঙ্গ রাষ্ট্র সংস্কার প্রস্তাবনা। এরপর দুই হাজার বাইশ সালে তারেক রহমান সাতাইশ দফা সংস্কার কর্মসূচি ঘোষণা করেন। সেটি সমৃদ্ধ করে আন্দোলনে যুক্ত সকলের অংশগ্রহণে দুই হাজার তেইশ সালে আমরা একত্রিশ দফা রাষ্ট্র কাঠামোর কর্মসূচি ঘোষণা করি। তিনি আরো বলেন, আমরা সংস্কারের বিপক্ষে নই, আমরা পরিপূর্ণভাবে সংস্কারের পক্ষে। তবে প্রশ্ন হচ্ছে, সংস্কার কি একবারেই সম্পন্ন করার বিষয়? পরিবর্তনের দুটি পথ, একটি বিপ্লব, অন্যটি সংস্কার। বৈপ্লবিক পরিবর্তন দ্রুত ঘটে যায়, আর সংস্কার হয় একটি বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে সকলের সম্মতিতে, বিশেষ করে যারা স্টেক হোল্ডার। তিনি বলেন, অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছেন যে মে মাসের মধ্যেই সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার ভিত্তিতে একটি যৌক্তিক সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হবে যে কোন কোন দল প্রস্তাবে সব দল একমত হয়েছে এবং কোন কোন প্রস্তাবে ভিন্নমত রয়েছে। যদি মে মাসের মধ্যেই এই বোঝাপড়া স্পষ্ট হয়ে যায়, তাহলে জুন মাসের মধ্যেই তা সংকলন করে একটি সনদ হিসেবে তৈরি করা হবে, যাতে এই সব রাজনৈতিক দল স্বাক্ষর করবে, একমত হবে। যেসব সংস্কার তাৎক্ষণিকভাবে বাস্তবায়ন সম্ভব তা আইনের বা অধ্যাদেশের মাধ্যমে কার্যকর হবে। যেগুলোর জন্য সংবিধান পরিবর্তনের দরকার তা নির্বাচিত সংসদে হবে। এই কাজ যদি জুনের মধ্যেও সম্ভব না হয়, জুলাইয়ের মধ্যেও হতে পারে। তাহলে অনুষ্ঠান হলো ডিসেম্বরের মধ্যে, নির্বাচন অনুষ্ঠানে বাধাটা কোথায়? বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, জনগণের নির্বাচিত সরকার ধীর হতে পারে, ভুল করতে পারে, কিন্তু এর চেয়ে ভালো পদ্ধতি আজও আবিষ্কৃত হয়নি। তাই আমাদের এই পথকেই এগোতে হবে। জনগণের নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে হবে। আমাদের সাথীরা যারা জীবন দিয়েছেন তারা এই গণতন্ত্রের জন্যই জীবন দিয়েছেন, জনগণের শাসন প্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছেন, ফ্যাসিবাদের উৎখাতের জন্য জীবন দিয়েছেন। সেই পরিবর্তনের মধ্যে দিয়েই আমাদের সামনে নতুন পরিবর্তনের সূচনা হবে। যারা প্রতিশ্রুতি ভঙ্গ করবে, অবহেলা করবে, তাদের প্রতিস্থাপনের ক্ষমতাও থাকবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে। এদিকে যুদ্ধবিরতির মেয়াদ আঠারোই মে পর্যন্ত বাড়িয়েছে ভারত পাকিস্তান। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেছেন, ইসলামাবাদ ও নয়াদিল্লির যুদ্ধবিরতির মেয়াদ আঠারোই মে পর্যন্ত বাড়াতে সম্মত হয়েছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডনের খবর অনুযায়ী বৃহস্পতিবার পার্লামেন্টে দেওয়া এক বক্তব্যে ইসহাক জানান, দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে আলোচনা হয়েছে, এরপর তারা যুদ্ধবিরতি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। তিনি বলেন, পাকিস্তান ভারতের সাথে যুদ্ধবিরতি চায়নি, তবে ইসলামাবাদ নয়াদিল্লির সাথে যৌগিক সংলাপ চেয়েছে, যাতে সমস্ত বিতর্কিত বিষয়ের অবসান ঘটে। ভারতের পক্ষ থেকে যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর বিষয়ে যদিও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি, তবে ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এইটিন সূত্রের বরাতে জানিয়েছে, যুদ্ধবিরতি আঠারোই মে পর্যন্ত চলবে। সূত্রগুলো সংবাদ মাধ্যমটিকে জানিয়েছে, উভয় দেশের সামরিক অভিযানের মহাপরিচালক শিগগিরই পুনরায় আলোচনা করবেন। এর আগে বৃহস্পতিবার এক বিবৃতিতে ভারতীয় সেনাবাহিনী বলেছে, দশই মে দুই মহাপরিচালকের মধ্যে সমঝোতার পর সতর্কতার মাত্রা কমাতে আস্থা তৈরির ব্যবস্থা অব্যাহত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে এক সশস্ত্র হামলার পর চার দিনের তীব্র আন্তঃসীমান্ত হামলা থামিয়ে দশই মে যুদ্ধবিরতিতে সম্মত হয় দুই দেশ। ভারত কাশ্মীরের ওই হামলায় পাকিস্তানের সম্পৃক্ততার অভিযোগ তোলে, যদিও প্রমাণ উপস্থিত করেনি। তবে পাকিস্তান এ বিষয়ে আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।